বন্ধুরা, আপনাদের পাও কি এই রকম ফেটে যায়? আজকে আমি আপনাদের সঙ্গে লাইভ রেজাল্ট দেখাবো। এই যে আমাদের পায়ের গোড়ালি এরকম ফেটে যায়, এমনকি হাঁটাচলা করতে কষ্ট হয়, রক্ত পর্যন্ত বের হয়ে যায়, এরকম ফাটা গোড়ালি আমরা কিভাবে খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঠিক করে নিতে পারি। শুধু ফাটা গোড়ালি নয়, হাঁটু ব্যথা, কোমর ব্যথার সমস্যাও যদি হয় না, সেই সমস্যাও আপনারা কমিয়ে নিতে পারবেন এই ঘরোয়া টোটকাটি যদি অ্যাপ্লাই করেন। লাইভ রেজাল্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন তাহলে দেখে নিই বন্ধুরা। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি আদা। আদার মধ্যে এমন কিছু উপকরণ থাকে যেটা আমাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথার সঙ্গে সঙ্গে দেখা যায় যে পায়ের গোড়ালি ফেটে যায়, পায়ের পাতা ফেটে যায়, সেটাকে ঠিক করতে সাহায্য করে। এখানে আদার যেটা নিয়েছি টুকরোটা ভালো করে আমি এইভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন সবার প্রথমে আদাটাকে আমি গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি আদার টুকরোটাকে। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়ে ছোট ছোট করে পিস পিস করে নিতে পারেন, কিন্তু গ্রেট করে নিলে আদার রসটা খুব ভালোভাবে বের হয়। আদাটা গ্রেট করা হয়ে গেছে। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নেব পেঁয়াজ। এখানে লাল দেখে, একেবারে ডিপ কালার দেখে পেঁয়াজ নেবেন, এই পেঁয়াজের রসগুলো বেশি উপকার হয়। আর যে সাদা ধরনের একটা পেঁয়াজ হয় সেই পেঁয়াজটা অ্যাপ্লাই করবেন না। পেঁয়াজের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজটাকেও যেরকম আদার গ্রেট করে নিয়েছি সেইভাবে গ্রেট করে নেব, তাহলে রসটা ভালোভাবে বের হবে। এই পেঁয়াজের রসও কিন্তু আমাদের চুলের জন্য যেরকম উপকারী, সেই সঙ্গে স্কিনের জন্যও কিন্তু ফাটা, রুক্ষ, শুষ্ক ত্বককে খুব সুন্দর নরম কোমল করতে সাহায্য করে। দুটো জিনিস ভালো করে আমি গ্রেট করে নিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি সেই সঙ্গে কিছুটা পরিমাণ কর্পূর। কর্পূরটাকে হাত দিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। একটি পাত্রের মধ্যে কর্পূরটাকে আমি রেখে দিলাম। এবার দেখুন সেই সঙ্গে আমি এখানে নিয়ে নিয়েছি লবঙ্গ আর নিয়েছি এখানে গোলমরিচ। এই লবঙ্গ গোলমরিচগুলোকে আমাদের খুব ভালো করে না মানে গুঁড়ো করে নিতে হবে, মানে পাউডার মতো করে নিতে হবে। এইভাবে আমি শিলনোড়ার সাহায্যে খুব সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণ উপকারী, তাই আপনারা একবার হলেও যাদের সারা বছর পা ফেটে যায় শীতকাল ছাড়াও, তারা এই ঘরোয়া টোটকাটি অবশ্যই অ্যাপ্লাই করতে ভুলবেন না। এখানে আমি কর্পূরের মধ্যে যে গোলমরিচ লবঙ্গ গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। একটি পুরনো পাত্র নিয়েছি, পাত্রটার মধ্যে আমি তৈরি করি মিশ্রণটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল।
এবার কি করব, এর মধ্যে আরও এক কোয়া রসুন আমাদের গ্রেট করে নিতে হবে। রসুনও কিন্তু আমাদের ইনফেকশান দূর করতে ভীষণ সাহায্য করে, তাই অবশ্যই রসুনটাও আপনারা অ্যাপ্লাই করবেন। এবার গ্যাসটাকে আমি অন করে নেব। আর দেখুন গ্যাসের ফ্লেমটাকে না একেবারে লো করে নেবেন, তাহলেই কিন্তু ভালো হবে। লো ফ্লেমে আমি সরিষার তেলের বাটিটা এখানে বসিয়ে দিয়েছি। সবার প্রথমে কর্পূর আর যে গোলমরিচ লবঙ্গ গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। যখন লবঙ্গটা গোল মানে কর্পূরটা গলতে শুরু করবে তখন এক এক করে পেঁয়াজ দিয়ে দেব, আদাটা দিয়ে দেব আর আমি রসুনটা দিয়ে দেব। এবার খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে আমাদের তেলটা তৈরি করতে হবে। দু থেকে তিন মিনিট খুব ভালো করে এটাকে এইভাবে নাড়াচাড়া করতে থাকুন। এই যে উপকরণগুলো দিয়েছি এর যে উপকারিতা গুণ সেটা কিন্তু তেলের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে হাই করবেন না, পুড়ে যেতে পারে। আর এইভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করবেন। যখন সুন্দর একটি মিষ্টি গন্ধ বের হবে তেলের থেকে আর তেলের কালারও চেঞ্জ হয়ে যাবে, তখন গ্যাসটা আমরা বন্ধ করে দেব আর এটাকে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা আমার হয়ে গেছে। এবার আমরা কি করব, একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে সবগুলো উপকরণ এখানে আমি ছেঁকে নিচ্ছি। এই যে ছিবড়ে ছিবড়াটা অংশ রয়েছে এটাকেও ফেলবো না, এটাকেও আমরা দু তিন দিন কিন্তু ইউজ করতে পারবো। এই যে তেলটা তৈরি করলাম এটা শুধু আমাদের যে পা ফোটা দূর করবে তাই নয়, হাঁটু যন্ত্রণা কোমর যন্ত্রণা হলে সেক্ষেত্রেও এই তেলটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ব্যথা কমাতেও কিন্তু ভীষণ সাহায্য করে এই তেলটা। এবার আমাদের বাড়িতে যে আটা মাখা থাকে, আটা মাখা না থাকলে সামান্য পরিমাণ আটা আপনারা এইভাবে নরম করে মেখে নিন। তারপর এখানে আমি প্রথম দিন ছিবড়াটাই ব্যবহার করব, মানে প্রথম তিন চার দিন ছিবড়াটা ব্যবহার করবেন। দেখুন ছিবড়াটা তো আর সবসময় পাওয়া যাবে না, তাই এইভাবে ছিবড়াটা আটার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিন। যখন আপনাদের এই ছিবড়াটা শেষ হয়ে যাবে তখন আপনারা আটার মধ্যে তেল লাগিয়ে নেবেন। ভালো করে এইভাবে একটু তেল চামচের সাহায্যে আপনারা লাগিয়ে নেবেন এইভাবে। তারপর কিভাবে অ্যাপ্লাই করব চলুন আপনাদের দেখাই। এই দেখুন, আমাদের যে শুধু শীতকালে পা ফাটে তাই নয় বন্ধুরা, আমাদের দেখা যায় অনেকের সারা বছর এইভাবে পায়ের গোড়ালি না ফেটে থাকে। আর এইভাবে পায়ের গোড়ালি ফেটে গেলে দেখুন হাঁটাচলা করতেও কষ্ট হয়, অনেক সময় রক্ত বের হয়ে যায়। অনেকের তো দেখা যায় দীর্ঘদিন ধরে পা ফাটা থাকতে থাকতে ইনফেকশান পর্যন্ত হয়ে যায়। তাই অল্পতেই যদি আমরা ঠিক করি জিনিসটা কিন্তু ভালো কাজ দেবে, এমনকি পা ফাটার সমস্যা থেকে আমরা খুব সহজেই কিন্তু মুক্তি পাবো বন্ধুরা।
এখানে যে পাটা আমার এইভাবে ফেটে গেছে, অবশ্যই আপনারা গরম জলে শ্যাম্পু দিয়ে পাটাকে পরিষ্কার করে নেবেন। সবার প্রথমে কিন্তু নোংরা পায়ে লাগালে হবে না, পরিষ্কার পায়ে লাগাতে হবে। তারপর যে আটার মিশ্রণটা আমরা রেডি করলাম, সেই মিশ্রণটা পায়ের ফাটা পায়ের গোড়ালিতে খুব ভালো করে এইভাবে আপনারা চেপে চেপে লাগিয়ে দিন। লাগিয়ে আপনারা এক থেকে দেড় ঘন্টা রেখে দিন, সারা রাত রাখতে পারেন। রাত্রিবেলায় যদি হয় প্লাস্টিক পায়ে জড়িয়ে শোবেন, তাহলে বিছানায় আটা লাগবে না। সকালে উঠে দেখবেন আপনার পা একেবারে নরম কোমল হয়ে গেছে। আর হাতে সময় না থাকলে এক ঘন্টা কিন্তু অবশ্যই রাখবেন। এক ঘন্টা পর এই আটাটা খুলে নেবেন, দেখবেন আপনার যে পা একেবারে ফেটে চৌচির হয়ে গেছিল, দু থেকে তিন দিন যদি আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের যে পা ফাটার সমস্যা সেটা কিন্তু চলে যাবে। আর যদি পা ফাটার ঠিকও হয়ে যায়, ওই যে তেলটা তৈরি করেছি রাত্রিবেলায়, যাদের সারা বছর পা ফাটার সমস্যা, রাত্রিবেলায় শোয়ার সময় এক দু ফোঁটা আপনারা তেল নিয়ে নিন। তেলটা নিয়ে পায়ের তালুতে গোড়ালিতে খুব ভালো করে একটু ডলে নিন। বন্ধুরা, দু তিন দিন করুন, পা ফাটার সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন।